আমাদের ভিডিও বানানো হলো। আমরা এখন পদ্মা যাচ্ছি স্নান করতে, গোসল করতে, গা ধুতে। ঠিক আছে, এই স্নান করতে চাপো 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 চাপো। ভাইরাল তো হবই রে, দাঁড়া না। স্টার্ট স্টার্ট চালু শুরু আরম্ভ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন ভিডিও আপলোড করা হয়নি কারণ আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তো টাইম পাইনি এডিট করা। এরপর থেকে দেখতে পাবে সবাই রেগুলার ব্লগ ভিডিও। তো আজকে আমরা যাব পদ্মা গা ধুতে। তো আমরা অনেক এনজয় করলাম গা ধুতে গিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে। পদ্মার ধারে ওখানে একটা ভালো জায়গা ছিল। তো আমরা আমাদের এসটিআর শর্ট চ্যানেলের জন্য ভিডিও বানিয়েছিলাম ওখানে। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। চলো তাহলে এখন যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি এখন আমরা। তো আমরা এখানে আগে কয়েকটা শর্ট ভিডিও বানাবো, তারপর যাবো ওইদিকে পদ্মা গা ধুতে। তো তোমাদেরকে দেখাচ্ছি এইদিকে পদ্মা, এই দেখো এই মাঠ পার হলেই পদ্মা, ওইদিকে ওই সামনে পদ্মা। তো ওখানে যাবো আমরা, তার আগে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিই আমাদের এসটিআর শর্ট চ্যানেলের জন্য। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো আমরা যেখানে ভিডিও বানাবো এই জায়গাটা তোমাদেরকে দেখাই, কি সুন্দর জায়গা। দুই দিকে শুধু নিম গাছ আর মাঝে রাস্তা। তো এখানে আমরা ভিডিও বানাবো। এই দেখো কি সুন্দর জায়গা। তো বন্ধুরা এই দেখো তুষার প্রথম শটের জন্য রেডি হয়ে গেছে।
আমি তো নিজে মাথা খারাপ হয়ে ভালো করে করলে হেভি করে করল ডান্সটা, কি হয়েছে এটা একই হয়েছে স্টেপ।
তো তুষারের পুরো মাথা খারাপ হয়ে গেছিলো, তো ড্যান্সের স্টেপ ভুলে গেছিলো, তো তার জন্য মাথা খারাপ হয়ে গেছিলো। তো ফোনে দেখছিল স্টেপটা। তো তুষারকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। প্রথম শট কমপ্লিট, আর এই মুহূর্তের মধ্যে তুষার ড্রেস চেঞ্জ করে নিয়েছে একেবারে।
পানিটা খাইয়ে দাঁড়া, চুপি চুপি কাছে নেওতা
দেখো কি সুন্দর লাগছে, একেবারে সেলিব্রিটি মানুষ, হিরো লাগছে একেবারে।
ব্লগ করছো নাকি তুমি? একটু মাথাটা খেয়ে নি, ভিডিওটা হবে এবার।
ভাইরাল হয় তখন কি না এই ক্যামেরা নিয়ে ব্লগ বানিয়ে ওটা ক্যামেরা নিয়ে
ভাইরাল তো হবই রে, দাঁড়া না, কষ্ট তো করতে হবে। এক বছর দু বছর লাগবে ভাইরাল হতে, হবই তো।
এই সাকিব
ও ব্লগ এতে ভাইরাল হয়ে চালান দেখা যাচ্ছে, ছাগল দেখা যাচ্ছে, চিন্তা হচ্ছে না তখন।
হ্যাঁ
না না আমি
স্টার্ট স্টার্ট চালু শুরু আরম্ভ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা ভিডিও করতে করতে অনেক হাসি মজা করলাম, অনেক এনজয় করলাম। তো তোমাদেরকে কয়েকটা ভিডিও কাটিং করে দেখাই, তো তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
তুমি আমার অনলি বিউটি।
क्योंकि तुम हो हटके।
हाँ, क्या बोलते कंपनी?
আমি টাকা পয়সা চাই না।
তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব।
আমার কথা বলবে?
হ্যাঁ, এইমাত্র
এইমাত্র আমাদের ভিডিও বানা হলো। আমরা এখন পদ্মা যাচ্ছি স্নান করতে, গোসল করতে, গা ধুতে। ঠিক আছে, এই স্নান করতে চাপো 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 চাপো, হলো ভিডিও হলো। আর করতে হবে না, চলো ব্লগ চাপো চাপো, গাড়িতে যাবো, গাড়িতে যাবো, গাড়িতে যাবো।
A few moments later.
ওই শালারা গা ধুচ্ছে, আমরা যাচ্ছি গা ধুতে। নয় শালারা ফুটবল খেলছে।
নামাবা না উপরে
হ্যাঁ, নামিয়ে নামিয়ে রাস্তা না হয় না, মানে যদি আপলোড করে যাবে না অবশ্যই। আমরা সমুদ্রে চলে এসেছি এইমাত্র। সবাইটা এই তো এই তো স্নান করছে এরা, এরা ফুটবল খেলছে, আমরাও খেলতে চলে আসলাম ফুটবল।
अभी मजा आएगा ना भिड़ो।
तो चलिए शुरू करते हैं।
পানি কেমন ঠান্ডা ভাই?
তো বন্ধুরা, আমরা তো অনেক ইনজয় করলাম। তো তোমাদেরকে ভিডিওটা দেখতে কেমন লাগছে বলো, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করো।
পানি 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 পানি। কেমন হলো গো?
হয়েছে কেমন হলো মানে? তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাও এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমাদেরকে এই জায়গাটা দেখায়, কি সুন্দর জায়গা, চারিদিকটা দেখো কেমন লাগে। তো চলো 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 যাও। তো বন্ধুরা, এখন আমাদের সব কাজ শেষ, আমাদের গোসল করা হয়ে গেল, ভিডিও শুট হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাব। রহিদুল বাইক ঘোরাচ্ছে দেখো, এদিকে সব রেডি, আমাদের সব ব্যাগে এসব ছিল, সব রেডি, ভিডিও করা শেষ, এনজয় করলাম খুব, গোসল করলাম। এই দেখো এখানে পদ্মাতে রেডি, এখন সব যাব।
Bye bye guys.
তো আমরা এখন বাড়ি যাই। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং তোমরা কে কে এরকম জায়গায় আসতে চাও কমেন্ট করে জানাও এবং আমাকে ইমেল করতে পারো। তো এখন ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, see you.